বিয়ের ক্ষেত্রে প্রত্যেক বাবা মার কর্তব্য ছেলে মেয়েকে জিজ্ঞেস করা। কি জিজ্ঞেস করবেন? ছেলে মেয়েকে পছন্দ কিনা, মেয়ে ছেলেকে পছন্দ কিনা। ছেলে যদি মেয়েকে পছন্দ করে, মেয়ে যদি ছেলেকে পছন্দ করে, ছেলে যদি দিনদার, মুত্তাকি, নামাজি হয়, মেয়ে যদি পরহেজগার হয়, নামাজি হয়, তাহলে বিয়ে দিয়ে দিবে। কারণ বিয়ের চেয়ে ভালোবাসা হইতে পারে না। এখন বর্তমান সমাজে ম্যাক্সিমাম বাবা মা দিনদার, মুত্তাকি, নামাজি ছেলে খোঁজে না। প্রত্যেক বাবা মা, অনেক বাবা মা এখন শুধু খোঁজে টাকাওয়ালা ছেলে। টাকা পয়সা দিয়ে কখনো সুখ শান্তি কিনা যায় না। চাকরিওয়ালা ছেলে দেখে মেয়েকে বিবাহ দিয়ে মেয়ের জীবনটাকে নষ্ট হয়ে যায়। অনেক বাবা আছে, অনেক মা আছে, চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দেয়, ধন সম্পদওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দেয়, জমি জমা, জায়গা জমি অনেক কিছু আছে, অঢেল সম্পদ, এমন ছেলের সঙ্গে মেয়ের বিবাহ দিয়ে মেয়ের জীবনকে নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, ধন সম্পদ, টাকা পয়সা, সরকারি চাকরি এগুলো দিয়ে কখনো সুখ কেনা যায় না। আর এগুলো দেখে কখনো মেয়ে বিবাহ দিবেন না। মেয়ে বিবাহ দিবেন দিনদার, মুত্তাকি, নামাজি ছেলের সঙ্গে বিবাহ দিবেন। ছেলেকে বিবাহ দিতে হলে মেয়ের সম্পর্কে জানবেন, মেয়ে নামাজি কিনা, দিনদার কিনা, পরহেজগার কিনা। এখন বর্তমান সমাজে খোঁজে ছেলে কি করে, ছেলে সরকারি চাকরি করে কিনা, ছেলে সম্পদ আছে কিনা, তার বাবার অনেক সম্পদ আছে কিনা, ধন সম্পদ আছে কিনা, জমি জমা আছে কিনা। অনেক বাবা মা এগুলো খোঁজে। অনেক বাবা মা টাকা পয়সা, সরকারি চাকরি, ধন সম্পদ এগুলো খোঁজে, এগুলো খুঁজে সেই মেয়েকে বিবাহ দিয়ে দেয়।